পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজকের আলোচ্য বিষয়, চক্র ফটো নিয়ে ধ্যান করতে হয় কেন? ঘরের কোন জায়গায় চক্র ফটো রাখতে হয় এবং এই চক্র ফটো রাখার বিধিনিষেধগুলি কি কি? প্রচুর দাদা ও মায়েরা এই প্রশ্নটি করেছিলেন এবং এই চক্র ফটো বিষয়ক বিভিন্ন রকম মানুষের মধ্যে সংশয় রয়েছে, সেই সংশয়গুলি আজকে দূর করার চেষ্টা করব। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতি প্রত্যেকের মঙ্গল কামনায় ব্রহ্মাস্ত্র প্রদান করলেন, সেটি হলো নাম ধ্যান। শ্রী শ্রী ঠাকুর বললেন, নামই নামের সঙ্গে আমাদেরকে যুক্ত করে। নাম নামই অভেদ, যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি। নামের স্বরূপ স্পষ্ট উদিত হলে ভগবানের চিন্ময় রূপ নামের স্বরূপের সহিত ঐক্যরূপে আবির্ভূত হন। ভক্তমালে আছে, নামে ভগবান হয় একই সমান। শ্রী শ্রী গীতায় আছে, এই আত্মদর্শন বা শ্রী শ্রী ভগবত দর্শন করবার প্রতিবন্ধক রাশি, চিত্তের আবর্জনা রাশি দূর করবার জন্যই, পরিষ্কার করবার নিমিত্তই শ্রী শ্রী গুরুদত্ত উপাসনারূপ এই জপ সাধনা। যাবত প্রতিবন্ধক দূর না হয় তাবত অভিমান শূন্য হয়ে ভক্তিভাবে সদা তাঁর নাম জপতে থাকো, অর্থাৎ গুরু প্রদত্ত নাম ভজতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্র ফটো নিয়ে নাম করার কথা বললেন। এই চক্র ফটো নিয়ে ধ্যান করতে হয় কেন? ধ্যান মানে হলো অনুরাগ মুখর ইষ্ট চিন্তন। আমাদের মনে ইষ্টের প্রতি পূর্ণ অনুরাগ যদি না আসে তাহলে কিন্তু আমাদের ধ্যান সার্থক হবে না। শ্রী শ্রী ঠাকুর কিভাবে ধ্যানে বসার কথা বললেন? না, খুব একটা মোলায়েম আসনে বা পদ্মাসনে বা যে কোনো আসনে সুখ হয়ে বসে কুটস্থে মনটাকে ফেলে দিয়ে শিরদাঁড়াটা সোজা করে চক্র ফটকে চোখের সামনে নিয়ে নাম জপ করতে থাকুন। অমনি কিছুদিন করতে করতে শব্দ পাওয়া যায়। শব্দ শুনতে হয় স্থির চিত্তে, মন প্রাণ দিয়ে। যখনই আপনি চক্র ফটকে সামনে নিয়ে ধ্যান করবেন, দেখবেন নাম করার একটা আলাদা রকম শক্তি পাবেন। ধ্যান করার সময় মনের মধ্যে কোনো চিন্তা সহজে বাসা বাঁধতে পারবে না। ইষ্টের প্রতি অটুট অনুরাগের সৃষ্টি হবে। আর এই নাম ধ্যান যত অটুট অনুরাগ নিয়ে করবেন, ততই দেখবেন চলনা সজাগ হবে, বুদ্ধি বিবেচনা বেড়ে যাবে, নাম ধ্যানে আয়ু বৃদ্ধি পাবে। নাম ধ্যানে আয়ু বৃদ্ধি পায়। শ্রী শ্রী ঠাকুর তাই চক্র ফটো নিয়ে নাম ধ্যান করার কথা বললেন।
চক্র ফটো নিয়ে ধ্যান করলে ইষ্টের প্রতি একাগ্রতা দ্বিগুণ হবে এবং আপনি বেশি ফল লাভ করবেন। এবার আমরা জানব এই চক্র ফটো কোথায় রাখবেন এবং রাখার বিধি নিষেধগুলি কি কি। প্রচুর মানুষ আছেন এই বিধি নিষেধগুলি জানেন না। এই চক্র ফটো রাখার কিছু বিধিনিষেধ আছে যেগুলি কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। ধ্যান করার পর চক্র ফটোটি ঠাকুরের সিংহাসনের বেদিতেই রাখবেন। চক্র ফটো কোনোদিন সামনে করে রাখবেন না, সবসময় উপর করে বা উল্টো দিকে করে রাখবেন, যেন চক্র ফটোটি কেউ দেখতে না পান। ধ্যান করার সময় দেখবেন আবার উল্টে রেখে দেবেন। কিছু কিছু দাদা ও মায়েরা আছেন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই সবগুলিতে চক্র ফটো শেয়ার করেন। এটি কিন্তু কোনোদিন করবেন না, আর যদি করে থাকেন তাহলে আজই ডিলিট করে দিন। শুধুমাত্র ধ্যান করার সময় চক্র ফটো দর্শন করবেন, তাহলে দেখবেন আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হবে। আর শ্রী শ্রী ঠাকুরের কথা অনুযায়ী খুব করে নাম ধ্যান করুন। প্রতি প্রত্যেকের কাছে দয়াল ঠাকুরের কথা বলতে থাকুন এবং তার কথা অনুযায়ী, দয়াল ঠাকুরের কথা অনুযায়ী চক্র ফটো নিয়ে নাম ধ্যান করতে থাকুন। দেখবেন প্রতি প্রত্যেকের মঙ্গল সাধিত হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে খুব ভালো রাখবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। পরম দয়ালের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।